আপুইয়াকে দলে টানতে মরিয়া Emami East Bengal. এবারের মতো শেষ হয়ে গিয়েছে ফুটবল মরশুম। জুলাইয়ের শেষের দিকে ডুরান্ড কাপের মধ্যে দিয়ে শুরু হবে নতুন সিজন। তবে এবছর কলিঙ্গ সুপার কাপ জয় করার ফলে বহু বছর পর আবারও আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নেবে Emami East Bengal ফুটবল ক্লাব। সেই মতো অনেক আগে থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে ম্যানেজমেন্ট। বলতে গেলে এবারের আইএসএল এর শেষের দিক থেকেই নতুন করে দল গঠনের কাজে হাত দেয় কলকাতার এই প্রধান দল। প্রথমেই তারা চূড়ান্ত করে ফেলে পাঞ্জাব এফসির ফরাসি ফুটবলার মাদিহ তালালকে, যা নিঃসন্দেহে বড় সড় চমক। এছাড়া বিদেশি ফরওয়ার্ডের দিকেও নজর রয়েছে তাদের। তবে শুধু বিদেশি ফুটবলার নয়, ভারতীয় ব্রিগেডকে শক্তিশালী করার লক্ষ্যে প্রভাত লাকড়া থেকে শুরু করে ডেভিড লালাসাঙ্গার মতো ফুটবলারদের প্রায় চূড়ান্ত করার পথেই ইস্টবেঙ্গল। তবে সেখানেই শেষ নয়, এবারের আইএসএল এর বেশ কিছু দাপুটে ফুটবলারদের দিকেও নজর রয়েছে এবারের সুপার কাপ জয়ীদের। একটা সময় বিনীত রায়কে দলে নেওয়ার ক্ষেত্রে ময়দানের এই প্রধান অনেকটা এগিয়ে থাকলেও পরবর্তীতে পাঞ্জাব এফসি থেকে শুরু করে জামশেদপুর এফসির মতো ক্লাব এগিয়ে আসে তাকে দলে নেওয়ার ক্ষেত্রে। বর্তমানে তার পাঞ্জাব যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এইসবের মাঝে মুম্বাই সিটি এফসির আরও এক ফুটবলারকে দলে টানতে চাইছে লাল হলুদ ব্রিগেড। তিনি লালেং মাইওয়া রালতে, ভারতীয় ফুটবল মহলে আপুইয়া নামেই অধিক পরিচিত। মাঝমাঠের এই ফুটবলারকে দলে নিয়ে এএফসি টুর্নামেন্টের পাশাপাশি নতুন মরশুম শুরু করার পরিকল্পনা রয়েছে মশাল ব্রিগেডের। তবে আগামী 2026 সাল পর্যন্ত মুম্বাই সিটির সঙ্গে চুক্তিবদ্ধ এই তারকা, সেই জন্য বাড়তি ট্রান্সফার ফি দিয়ে তাকে দলে নেওয়ার পরিকল্পনা থাকলেও আদেও তিনি এই প্রধানে আসতে চাইবেন কিনা তা এখনও চূড়ান্ত নয়। Kolkata24x7.in।